রক্তাক্ত করেছে সেনাবাহিনী এবং পুলিশ। আমাদের কার্যালয়ের মধ্যে প্রবেশ করে নেতাকর্মীদেরকে রক্তাক্ত করা হয়েছে।
এই ছাতা খুলি আমি।
গতকাল আপনারা খেয়াল করে থাকবেন এবং অনেক মিডিয়াতে এসেছে কিভাবে গণ অধিকার পরিষদের কার্যালয় ভাঙচুর করেছে সেনাবাহিনী।
ওই মোবাইলটা নিয়ে সমস্যা।
আমাদের যে সকল নেতাকর্মীরা
ভাই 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 রোল তুলছে, রোল তুলছে ভাই, রোল তুলছে ভাই, লাগিচ্ছে লাগিচ্ছে ভাই, লাগতেছে।
বাথরুমের মধ্যে অনেকে হয়ে আতঙ্কে আশ্রয় নিয়েছিল, সেই বাথরুমের দরজা ভেঙে ভেঙে
কি হলো আপনার?
ওই হাতটা কার? হাতটা হাতটা ভেঙে
ভাই
তাকে বের করে
দে।
আমি সামনে চলে গেছে।
রক্তাক্ত করেছে সেনাবাহিনী। আমি মানে খুবই আসলে নিজের কাছে লজ্জা লাগছে
এই মোবাইলটা ভিজান না কেন একটু?
আর এটা কার মোবাইল?
যে সেনাবাহিনীর নাম আমার মুখে নেওয়া লাগছে। যে প্রতিষ্ঠান আমাদের গর্বের প্রতিষ্ঠান, গণ অভ্যুত্থানে যে প্রতিষ্ঠানের ভূমিকা আছে, সেই প্রতিষ্ঠানে কতিপয় ব্যক্তিকে রক্ষা করার জন্য আজকে পুরো বাহিনীকে কলুষিত করা হচ্ছে।
তিনটা মোবাইলে আসতেছে পুড়িয়া মুখের ওপর। আর না, আপনার ওটা আসে ভাই।
আমরা সেনাপ্রধানের কাছে আহ্বান জানিয়েছি, আপনি যদি এই ঘটনার দায় না নিতে চান তাহলে এই ঘটনার সাথে সম্পৃক্ত যারা
আচ্ছা আবার দিলেন হাত দিলে হয় না
তাদের বিরুদ্ধে অবশ্যই সেনা আইনে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
ভাই, উঠেন না ভাই, উঠেন না ভাই, বসে থাকুন।
আমরা চব্বিশ ঘন্টার সময় দিয়েছিলাম, কিন্তু এর
আপু আপু সরে যান।
এই মোবাইল ভাই,
মধ্যেও সেনা প্রধান তার অবস্থান স্পষ্ট করেননি।
ওই সামনে মোবাইলটা উঠে ঝামেলা করবে।
কেন তিনি তার অবস্থান স্পষ্ট করছেন না সেটি আমাদের কাছে অত্যন্ত উদ্বেগের যে এই ঘটনা আসলে তিনি জানতেন কিনা। আমরা সেনাপ্রধানকে আবারও বলতে চাই, আপনি অনতিবিলম্বে আমাদের উপর যে হামলা হয়েছে এই হামলায় আপনার অবস্থান স্পষ্ট করুন।
আচ্ছা মোবাইল, এই মোবাইল দিচ্ছেন না।
সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন নুরুল হক নূর এখনো পর্যন্ত ঢাকা মেডিকেলে আইসিইউতে কাতরাচ্ছে।
এ মিয়া ভাই, হ্যালো, আদেন না, আদেন না বেলাই ওই দিলেন, বুঝলেন? ওই আরো উপরে মোবাইল বড় নাই ভাই, ওটা আসে।
গতকাল রাতে আমি তার সাথে দেখা করেছি এবং আমি তার সাথে কথা বলার চেষ্টা করেছি। অনেক মিডিয়াতে যে খবর আসছে যে পুলিশ নুরুল হক নূরকে আঘাত করেছে, কিন্তু এই খবরটি সঠিক নয়। মূলত সেনাবাহিনীর কতিপয় সদস্য নুরুল হক নূরকে চিনতে পারার পরেও একের পর এক তার উপরে আঘাত করেছে। আপনারা খেয়াল করে থাকবেন, একজন সেনা সদস্য সে লাঠি দিয়ে নুরুল হক নূরের বুকে আঘাত করেছে। অর্থাৎ এই যে জুলাই গণ অভ্যুত্থানে নুরুল হক নূর ঘোষণা দিয়েছিল হাসিনার নব্বই শতাংশ পতন হয়ে গেছে, দশ শতাংশ বাকি আছে। এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের দলের নেতাকর্মীরা যে ত্যাগ স্বীকার করেছে, এই ত্যাগের প্রতিশোধ এইভাবে নেওয়া হয়েছে।
কয়েকজন সেনা সদস্য সেখানে বলেছে জুলাই ভরে দেওয়া হবে। অর্থাৎ এরা কারা? এরা কারা আমরা জানতে চাই। জুলাইয়ের প্রতি, গণ অভ্যুত্থানের প্রতি যাদের রাগ ক্ষোভ রয়েছে তারা কোনোভাবেই সেনাবাহিনীর সদস্য হতে পারে না।
কথা বলেন না এখানে।
আমরা মনে করি এরা ছাত্রলীগ, যুবলীগের ক্যাডার থেকে ভয়ঙ্কর। সুতরাং এই দেশপ্রেমিক এবং স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী নামক প্রতিষ্ঠানে তারা চাকরি করতে পারে না। তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে। নুরুল হক নূর এখনো পর্যন্ত কাতরাচ্ছে। আমরা সন্দেহ করছি বাংলাদেশে তার যে ধরনের চিকিৎসা দরকার সেটা সম্ভবপর নয়। যেহেতু হাসিনার আমলে নুরুল হক নূর বাইশ বার হামলার শিকার হয়েছে, তার পুরো দেহটা ক্ষতবিক্ষত।
ভাই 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 ভাই
সুতরাং এই মুহূর্তে তার উন্নত চিকিৎসার জন্য আমরা মনে করি সিঙ্গাপুর অথবা ইউকেতে নিতে হবে। এবং গতকাল সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে।
বসে পড়েন।
আজকেও রাষ্ট্রপতি তিনি নুরুল হক নূরকে কল করে বলেছেন আপনাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে। আমরা মনে করছি বাংলাদেশে যে সকল চিকিৎসকরা রয়েছে তারা অবশ্যই দক্ষ, তারা অবশ্যই উন্নত মানের চিকিৎসা দিতে পারে, কিন্তু নানান ধরনের প্রশাসনিক জটিলতা রয়েছে। আমরা সন্দেহ করছি এইখানে চিকিৎসা হলে নুরুল হক নূরের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এবং তার জীবনের ক্ষেত্রে এক ধরনের ঝুঁকি নেমে আসতে পারে। বিভিন্ন সময় এই ধরনের ঘটনা ঘটেছে যে ইনজেকশন পুশ করে একজন জাতীয় নেতা বা জনপ্রিয় নেতাকে মেরে ফেলা হয়েছে। সুতরাং নুরুল হক নূরকে যেহেতু সেনাবাহিনীর কতিপয় সদস্য এইভাবে হামলা করতে পেরেছে এবং আমাদের কাছে যেটি মনে হয় যে টার্গেট কিলিং করেই, টার্গেট কিলিং এর উদ্দেশ্যে মূলত নুরুল হক নূরের উপর এই ধরনের হামলা করা হয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান জানিয়েছি একটি তদন্ত কমিটি গঠন করেন, কিন্তু সরকার বলেছে বিচার বিভাগীয় তদন্ত কমিটি তারা গঠন করবে।
পুলিশ যাইছে, দাঁড়ায় রয়েছে বলে এখানে।
আসলে তারা সেটি করবে কিনা সেটি নিয়ে আমাদের কাছে সন্দেহ রয়েছে। দেখেন।